ড্রাগন ফলের গাছ তুই তো কইলি। হুম? কই ড্রাগন ফলের গাছ? তাহলে এমন করে।
হুম, সরা।
কি এমন গরম গরম। হইল বধূ, হইল রে বদনাম, হইল বদনাম, আরে বদনাম রে। এদিকে আসো। বলো তো আমরা কোন দিকে থাকি? লা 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 লা।
পরীক্ষা ভালো হয়েছে, আমার এবার বেরিয়েছে, 500 নাম্বার পেয়েছি। ওরে বাবা রে।
বন্ধুরা আজকে মানে সমস্ত কিছু করে নিয়েছি, এখন রান্নাটা করবো। এদিকে সমস্ত কিছু আয়োজন করা আছে, এখন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটা বাকি। আর এখানে মিক্সিতে মশলা করেছি, একটা কালকের ডাল এটা শুকিয়ে নিয়েছি, ডাল শুকনা খেতে আমার ভীষণ ভালো লাগে। আলু ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে রুই মাছের পাতলা ঝোল করবো। আর যে টমেটো চাটনি, ভাত হয়ে গেছে, টমেটো চাটনি করবো বলছি যে টমেটো চাটনি। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলোকে আমি উল্টে দিব। তেল খুব সুন্দর গরম হয়েছে আর মাছগুলো কি সুন্দর ওঠে। আর তেল যদি একটু মানে গরম হতে একটু বাকি থাকে তাহলে মাছগুলো কড়াইয়ের মধ্যে কামড়ে ধরে আর কি। তো যাই হোক, আর শুধু 2 পিস মাছ আছে, লেজ আর একটা বড় চাকা, তো এটা ভাজবো পরে। তো বন্ধুরা মাছগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নিব।
আর এই যে বড় চাকাটা, এটা দেখো বিশাল বড় চাকা, এটা যে কেমন করে কেটেছে এটা। আর এই যে লেজাটা ভাজার বাকি আছে, এই দুটো ভাজলে হয়ে যাবে। তো বন্ধুরা এই পাশে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু লেগে ধরেছে, তো মনে নেই, তা উপর থেকে খাবো আর কি। আর এই মাছ ভাজাগুলো এখন উল্টে দিব। ওই একটু ব্যালকনিতে গিয়েছিলাম, এসে দেখি এখানে লেগে ধরেছে। তো বন্ধুরা এই দুটো মাছও আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই যে ফুলকপিগুলো একটু ভেজে নেবো আর কি। আলু তো সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, এই যে ফুলকপিগুলো ভেজে নেব। দিয়ে দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, বোতলগুলো ভরে দাও তো সোনা পাখি। আমার ফুলকপিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এগুলোকে তুলে নিব। তো আলুর ঝোলটা রান্না করব। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, টমেটো কুচি, এলাচ, লবঙ্গ, দারচিনি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আলুগুলোকে ছেড়ে দেব। মিক্সিতে যে মশলাটা করেছিলাম বন্ধুরা সেটা দিয়ে দেবো এখন। মিক্সির মশলা একবারে পড়তে যায় না, অনেকটা ধুয়ে জল দিতে হয়।
তো বন্ধুরা মটরশুঁটিগুলো এখন দিয়ে দেবো, ফুলকপি দেবো ঝোলের মধ্যে। ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়েছে, নিয়ে যাও ওটা একটা খা। তো আলুটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে বন্ধুরা, আর এখন দিয়ে দেবো ঝোল। তো বন্ধুরা আমি এখন ফুলকপিগুলো দিয়ে দেবো, এই এখনই দিয়ে দেবো, আর মাছগুলো আমি এখনই দিয়ে দেবো। এই দেখো মাছ, এগুলো ভালোভাবে জাল হবে, ফুটবে, তরকারিটা খুব টেস্ট হবে। কি কি দিবা? দাঁড়াও আসতেছি। বন্ধুরা দেখো তরকারিটা আমার হয়ে গেছে, কত সুন্দর লাগছে। ধনে পাতা দিয়ে দিলাম উপর থেকে, আর এখন নামিয়ে নেব। তো হয়ে গেছে আমার তরকারিটা। আর এখন টমেটো চাটনি করবো। এদিকে বাড়ি ঘরের অবস্থা খুব খারাপ, এগুলো তাড়াতাড়ি করে করব। মেয়েকে স্নান করালাম শুধু। তো বন্ধুরা বাসন ধুয়ে নিচ্ছি, সমস্ত কাজ টাজ গোছানো হয়ে গেল। এখন শুধু একটু ঘরের মেঝেটা মুছবো, সবজি কেটেছি তো সেই জন্য রান্না বান্না করতে টাইম লাগে বাবা। তো প্রেশারটার মধ্যে আলু সিদ্ধ করেছিলাম। তো বন্ধুরা এই প্রেশারটা দিদিকোনা যখন ছোট খিচুড়ি রান্না করার জন্য তোমাদের দাদাভাই কিনেছিল। আর যে এই সমস্ত বাসনগুলো দেখতে পারো, এই যে এগুলো সব আমি চুল দিয়ে কিনেছি। তো আমার রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। এখন হলো ওখানে শুধু ভাতটা মুছে খেতে বসবো। তো বন্ধুরা এই যে আমার রান্না বান্না হলো, হাঁপিয়ে গেছি। আর ডাল শুকনো ভাত আর মাছের ঝোল নিয়ে বসেছে তোমাদের দাদা ভাই, আর আমি দেবো টমাটোমের চাটনি আর একটা করে রসগোল্লা খাবে। দিদি কোনো ওই যে ওষুধ খেলো, খেতেই পারে না ভাত, ওষুধ যে বাজায় রাখছো কেন একটু। তো খাওয়া দাওয়া করো সবাই। কোনটা দেবো? ওই বড়টা দে, এটা খাও।
না,
কোনটা দেবো? ছোটো দেখে পেটি দে একটা পেটি, এই যে পেটি, এটা বলে বাবালে খাও।
ডিম।
আর যে তোমার জন্য বড় বড় আলু রাখছি, এগুলো খাও।
দিতে আলু খায়, খাও। তোমার দেখে না,
দাও।
তোমার আবার কি দিই?
টাকা দাও একটা।
পেটে খাবা?
দাও।
যেরম মালিক সেরম লেচাটা আবার রাইতে খাবে। খাও খাও।
নতুন ভিডিও চলে এসেছে বন্ধুরা, তাড়াতাড়ি।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে তোমাদের দাদাভাই দেখো কত কিছু বাজার নিয়ে এসেছে। এখানে দুধ নিয়ে এসেছে, মুড়ি এনেছে, সাবান এনেছে, ধৃতিকন্যার হরলিক্স এনেছে। তো সেগুলোই আমি বের করে বের করে এখন জায়গা মতো সমস্ত কিছু রেখে দেবো। আর আমি বলেছিলাম যে মুড়ি নিয়ে এসো, শীতের সকালে চানাচুর দিয়ে মুড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো 3 প্যাকেট মুড়ি এনেছে। এই মুড়িগুলো আমাকে চেলে রাখতে হবে, মানে টেকে আর কি। আর চানাচুর এনেছে, চানাচুর এনেছে, আমরা বলি চেনাচুর। তো যাই হোক, এখানে ধৃতিকণার হরলিক্সের মালা বেরোচ্ছে। আর যে ইদানিং নতুন বিস্কুটগুলো এনেছে এগুলোই এনেছে। তো আজকের ভিডিওটা আর কি করব বলো বন্ধুরা, অনেকটাই বড় হয়ে গেল। তো আর কিছু শেয়ার করবো না তোমাদের সাথে। এই বিস্কুটগুলো তোমাদের দাদাভাই খেতে খুব ভালোবাসে। আর ধৃতিকণার হরলিক্স এনেছে 1 প্যাকেট সাপ, তো সেগুলোই বলেছিলাম। তো এই একটু ভালো কোয়ালিটির সাপ এনেছে এবার। আর ধৃতিকণার হরলিক্সগুলো এক জায়গায় রেখে দেবো, বিস্কুটগুলো বয়ামের মধ্যে ঢেকে রেখে দেবো, আর মুড়িগুলো টেকে রাখবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে রাখছি, টাটা বাই। চিনিও এনেছে বন্ধুরা, তো রাখছি।